কটূক্তি করার প্রতিবাদ করায় প্রতিবেশী দুই আত্মীয়ের মধ্যে বিবাদ। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম একই পরিবারের তিনজন, হাসপাতালে চিকিৎসাধীন, গ্রেপ্তার এক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মালিয়র দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ তালসুর কাশ্মীর টোলায়। জখম হয়েছে দুই ভাই আব্দুল আলিম ও আলাউদ্দিন শেখ এবং আলাউদ্দিনের মেয়ে মানুয়ারা খাতুন, বয়স ষোলো। মারধর করার অভিযোগ উঠেছে তিন ভাই শরীফ আলী, মোহাম্মদ সুকুরুদ্দিন ও নজরুল হক সহ আটজনের বিরুদ্ধে। তারা সম্পর্কে মাসতুতো ভাই। যদিও কটূক্তি করার অভিযোগ অস্বীকার করেছেন শরীফ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে আলাউদ্দিনের ছেলে আকমল হোসেন, বয়স তেরো, মাঠে ধান দেখতে গিয়েছিলেন। অভিযোগ, আকমলকে শুনিয়ে তার মাকে নিয়ে নোংরা কথা বলেন শরীফ। বাড়িতে এসে মাকে জানান কিশোর। সন্ধ্যায় শরীফকে বলতে গেলে দুই পক্ষের মধ্যে বচসা বেঁধে যায়। তারা হাতাহাতিতে জড়িয়ে পড়েন। শরীফরা ধারালো অস্ত্র নিয়ে তাদের ওপর চড়াও হয়ে এলোপাথারিভাবে তিনজনকে কোপাতে শুরু করে, গুরুতরভাবে জখম করে দেয়। পরিবারের লোকেরা তাদেরকে তড়িঘড়ি উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসক তাদেরকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এক অভিযুক্ত নজরুলের স্ত্রী সায়রা বিবিকে গ্রেপ্তার করেন পুলিশ।
গেছিলো আমার কাকাইতো ভাই, কাকাইতো ভাই যাওয়ার পরে ওই রং করেছে শরীফুল কি তোর মাকে তোর দাদিকে জাঙ্গিয়া পিনা নিয়ে আসতিল, খারাপ ভাষা একটা গালি দিয়েছে। আমার কাকাইতো ভাইটা এসে আমাকে বাড়তে বললো, আর বলা অবস্থায় তখন আমার দাদি গেল আর বহিন বাচ্চার বাড়ি আমি যা বলবো কি।
ছেলে মাঠে গেছিল জমিনে, এরকম ধান টান লাগা আছে, গেছে ঘুরতে,
মানে ধান কাটা আছে না এক মানে জমি দেখতে গেছিল?
কাটা আছে, রাখা আছে জমিনে। হ্যাঁ, জমিতে গেছে। ওই আমার ওই ভাসুরটা ও জমিতে গেছে, ও মানে চলে গেছে ওর পিছনে পিছনে। তারপরে তখন বলছে কি যে এই শফিকুল, ই তোর মাকে তোর দাদিকে সাথে করে একটা চাকতি প্যান্ট কিনিয়ে নিয়ে আসিস নি, দেশের লোক মাঠের লোক লুটপাট।